আর এক মাস পরেই প্রকাশিত হতে যাচ্ছে বাংলাদেশ পুলিশের এএসআই পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এমনই একটি নোটিশ প্রকাশ করেছে বাংলাদেশ পুলিশের হেডকোয়ার্টার থেকে। সো আমি এই নোটিশের প্রেক্ষিতে বাংলাদেশ পুলিশের এএসআই পদে অনলাইনে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা লাগবে এবং বাংলাদেশে কত হাজার এএসআই নিয়োগ করা হবে এবং অনলাইনে আবেদন করতে আপনাদের বয়সসীমা কত লাগবে, সকল বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। এবং আপনারা যারা ভাবছেন এএসআই পদে আবেদন করবেন এবং এএসআই এর কাজ কি, সেই সকল বিষয় সম্পর্কেই এই ভিডিওতে আলোচনা করা হবে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো আপনারা স্ক্রিনে যে নোটিশটি দেখতে পাচ্ছেন, সো এই নোটিশটি কিন্তু বাংলাদেশ পুলিশের হেডকোয়ার্টার থেকে প্রকাশ করা হয়েছে। সো এখানে বলা হয়েছে, বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধি সহ থানায় অনলাইন জিডি ও মামলা রুজু করা থেকে শুরু করে অনুসন্ধান কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে এএসআই এর শিক্ষাগত যোগ্যতা HSC সমমানে উন্নীত করে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে ৫০০ নারী সহ এএসআই ৪,০০০ সরাসরি নিয়োগযোগ্য। মানে এখানে আপনাদের ৫০০ নারী নিয়োগ করা হবে এবং ৩,৫০০ পুরুষ নিয়োগ করা হবে। মোট ৪,০০০ এএসআই সরাসরি নিয়োগ করা হবে সারা বাংলাদেশ থেকে। এবং এখানে আপনাদের ৫০০ নারী সহ ৪,০০০ বিভাগীয় পদোন্নতিযোগ্য, মানে যারা কর্মরত আছেন কনস্টেবল বা বিভিন্ন নায়ক পদে, সো তাদের পদোন্নতির মাধ্যমে এএসআই নিয়োগ করা হবে ৫০০ নারী এবং ৩,৫০০ পুরুষ। মোট ৮,০০০ এএসআই নিয়োগ করা হবে এবং এএসআই গ্রেড দেওয়া হবে ১৪। সো এখানে আরও বলা হয়েছে, এই প্রস্তাবটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই প্রস্তাবটি তারা পাঠাবে। সো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম এএসআই, গ্রেড ১৪, মঞ্জুরকৃত পদ এখানে ১৮,৭৩৮টি এবং কর্মরত পদ ১৮,৭২৬টি এবং এখানে শূন্য পদ দেওয়া আছে ১২টি এবং প্রস্তাবিত পদ ৮,০০০, মানে ৮,০০০ এএসআই আবার নতুন করে নিয়োগ করা হবে এবং মোট ২৬,৭৩৮ জন এএসআই সারা বাংলাদেশে কাজ করবে। এমতো অবস্থায় প্রস্তাব খ শরণাক্ষের সিদ্ধান্ত মোতাবেক উপযুক্ত ছকে বর্ণিত ৮,০০০ এএসআই গ্রেড ১৪ এর পদ সৃজনে সম্মতি প্রদানের পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হইল। সো এই যে প্রস্তাবটি তারা করেছে, এই প্রস্তাবটি কিন্তু সিনিয়র সচিবের নিকট পাঠানো হবে। তিনি যদি এই প্রস্তাবটি দেখে রাজি হন, এরপরেই কিন্তু জুলাই মাসের শুরুর দিকে অথবা জুলাই মাসের মাঝামাঝি সময় এএসআই পদে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং এএসআই পদে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হলে আমাদের চ্যানেলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং অনলাইনে কিভাবে আবেদন করতে হবে সেই সম্পর্কেও আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের চ্যানেলে অনেকদিন থেকে ভিডিও আপলোড করা হয় না, কারণ আমি বাংলাদেশ পুলিশের ট্রেনিংয়ে থাকায় এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করতে পারিনি। সো এখন থেকে আমাদের চ্যানেলে কিন্তু নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি এবং ডিফেন্সের চাকরির বিজ্ঞপ্তি, সকল বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও পাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।